আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। যে যেখানে থাকেন আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আমানত সবাইকে। তো আমি আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলি তাহলে লাইক শেয়ার কমেন্ট করিয়েন। তো এখন আমরা যাচ্ছি নার্সারিতে, নার্সারিতে যাব। আরেকবার গিয়েছিলাম আমরা, তখন আমরা আমার আমার হাজব্যান্ডের মাটি কিনবে, তো সেই মাটি আমরা পাই নাই, তো আজকে যাচ্ছি। ওরা বলছিল দশ পনেরো দিন পরে আসলে হয়তো আপনারা পেয়ে যাবেন। তো সেই কারণে আমরা নার্সারিতে গেলাম। আমি অনেক ভিডিও কেটে ফেলছি কারণ অনেক লম্বা হয়ে যায়, সে আপনারা তো দেখতে চান না লম্বা ভিডিও, সেই কারণে ছোট করে নিয়ে নিলাম। বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আমরা নার্সারিতে গেলাম। তো নার্সারিতে কিছু অংশ আমি ভিডিও করে নিলাম। আমার হাজব্যান্ড এদিকে মাটি কিনতেছিল, দু তিন বস্তা মাটি কিনবে। তখন এগুলি আমরা আরেকবার আসছিলাম যে তখন এই গাছগুলি ছিল না, তখন একটু রোদ ছিল, গরম ছিল। এখন একটু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে। অনেক কিছু আছে, মন চাই বাসার মধ্যে অনেক কিছু নিয়ে যায়। যদি বাংলাদেশে হতো তখন অনেক কিছু কেনা হতো, যদি এখানে যদি নিজের বাসা হতো তাহলে অনেক কিছু কিনতাম আমি, ছাদের জন্য কিনতাম, বাসার জন্য কিনতাম, কিন্তু কেনা হয় না। আর আরেকবার আসছিলাম এই ফুল গাছগুলি ছিল না, এখন ওরা নিয়ে আসছে। তো কিনতে চাইছিলাম এই ফুল গাছগুলি, এখন তো দেখতেছি ও ইয়ে হয়ে গেছে, বড় হয়ে গেছে, তাহলে অনেক দিন এক মাসও টিকবে না এগুলি। তো সেই কারণে কিনা হয় নাই। আমার হাজব্যান্ড বলতেছে এরপরে যখন আবার আসবো তখন ছোট ছোট গাছগুলি নিয়ে যাব, কারণ এগুলো ফুল ফুটবে। তারপরে হচ্ছে আর হচ্ছে যে এই ফুল গাছগুলো অনেক দাম। তা আমরা এই ইয়েতে গেছিলাম, নার্সারিতে গেছিলাম, অনেক সুন্দর কিন্তু। আগে আসছি এগুলি ছিল না, এখন ওরা নিয়ে আসছে। তা আমি দেখতেছি আর ভিডিও করতেছি, আমার খুব ভালো লাগতেছে। আমার এরকম জায়গা হলো ফুল, তা ফুলের গাছগুলি আমার দেখতে খুব ভালো লাগে। ওরা পানি দিচ্ছে, আজও সেই রকম মানে বেশি ফুলের গাছগুলি বাহির হয় না, এগুলি যেগুলি বাহির হয়েছে এগুলি বড় বড়, এগুলোর দামও অনেক বেশি। আমি একটি বেলি ফুল গাছের কথা বলছিলাম আমার হাজব্যান্ডকে, এই ছোটো দুই ঢালওয়ালা, মানে আমি বেলি ফুল গাছ কিনতে চাইছি, এই বেলি ফুল গাছটা বলছে ষাট দিনারের, ষাট দিনার সাতশো পয়সা সেরকম বললো। তো কেনা হয় নাই, কারণ ষাট দিনার মানে অনেক দাম, অনেক দাম। আমার কাছে কিন্তু সবচাইতে ফুলের গোলাপ বলেন জবা বলেন সেইটা আমার কিন্তু কি বেলি ফুলটা আমার খুব পছন্দ ফুলের ভিতরে। এই খেজুর গাছগুলি আসছে অনেক, এগুলিগুলো অনেক কিছু, এখানে অনেক গাছ আছে। বিশ্বাস করেন এখানে আমি কচু গাছ শুদ্ধ দেখলাম, আমি বলতেছি আমাদের গ্রামের ফতার ধারে কত কচু গাছ আছে, মনে মনে ভাবতেছি আর কি। এই দেখেন কত সুন্দর, যদি আমাদের সেরকম জায়গা থাকতো তাহলে নেওয়া যেত। এই বেলি ফুল গাছ, একটা ফুল এখানে ফুটে আছে বেলি ফুলের, আমার খুব ভালো লাগে, কিন্তু খুব ভালো না, লোভও লাগে ফুলের জন্য আমার কাছে। একটা ফুল এটা আমি ছিঁড়বো সেরকম মনে করতেছিলাম, তখন আর ছিঁড়া হয় নাই, কারণ ফুল গাছ ফুলের গাছের মধ্যে ফুলটাই সুন্দর লাগে, সেই কারণে। এই ফুল গাছের ভিতরে কিন্তু আমার মনটা অনেক হারিয়ে মানে হারিয়ে গেল, অনেক যে মানে মনের একটা অস্থিরতা ভাব থাকে না সবসময়, সেটা শান্ত হয়ে গেল। ফুলের গাছগুলি দেখে খুব ভালো লাগতেছিল আমার কাছে। তো আমি আপনাদের জন্য ভিডিওগুলি দেখেন করে নিয়ে আসলাম, সেই কারণে দেখার জন্য আপনাদের। এটা কুয়েতের নার্সারি, হয়তো কেউ নতুন যদি আমার নতুন হয়ে থাকেন সেজন্য বলতেছি, আমি কুয়েতে থাকি, এটা কুয়েতের নার্সারি। আমরা কুয়েতে গাছ কেনার জন্য আসছি না, মাটি কেনার জন্য। আমি একটু গাছ নেব সেটা ভেবে আসছিলাম, কিন্তু এটা অনেক দাম হওয়ার কারণে আমি কিনে নাই। তা আমার হাজব্যান্ড মাটি কিনে চলে আসতেছে, তিন চার বস্তা মাটি কিনছে। কেনার পরে আমরা রওনা দিলাম বাসার দিকে। তো বাসার দিকে আসার সময় আপনাদের একটু শেয়ার করে নিলাম।
মাটি কিনছি সেটা আমি দেখাই নাই, কিন্তু ডাব্বতে ঢুকাই দিছে। ওই যা আমি যখন ভিডিও করতেছিলাম গাড়ির ঢাব্বর মধ্যে ঢুকাই দিল যারা এখানে কাজ করে তারা, তো সেজন্য আর দেখানো হয় নাই। আর আমার কাছে অনেক মানুষ ছিল এরপরে ওইখানে, আর ভিডিও করতে কেমন যেন আনইজি লাগছে সেই কারণে। তো কুয়েতের দিনের ভিউটা সেরকম আমার ভালো লাগে না, রাতের ভিউটা অনেক সুন্দর লাগে। তা আমি আপনাদের সাথে আরেকটা আমার শপিং মানে ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে রাতের। এটাও অনেক মানে কয়েকদিন আগে আমি ভিডিও বানাইছি, কিন্তু সর্দি লাগার কারণে আমি ভয়েস দিতে পারতেছিলাম না, সে কারণে ভিডিওগুলো আর দেওয়া হয় না। অনেক জমা হয়ে রয়েছে কিন্তু। এখানে কুয়েতের ওয়েদার কিন্তু আগে অনেক গরম ছিল, এখন একটু আলহামদুলিল্লাহ মোটামুটির দিকে আছে, নয় গরম নয় ঠান্ডা সেরকম। তো বিমান নামতেছে, আমার ছুটে ছেলে চিল্লাইতেছে বিমান বিমান করে, বিমানও বলতে পারেন বিমান বিমান, হেলিকপ্টার, ওরা বলছে হেলিকপ্টার নামতেছে। তো আমি একটু ভিডিও ধারণ করে নিলাম। বলতে গেলে আমার কাছে কুয়েতেও অনেক ভালো লাগে, আমার বাচ্চাদের থেকেও অনেক কুয়েতটা অনেক ভালো লাগে, কারণ সবার জন্ম এইখানে কুয়েতের মধ্যে। ওরা বাংলাদেশে যেতে চায় না, ছুটিতে যাওয়ার কথা ছিল জুন জুলাইতে, কিন্তু ওরা যায় নাই। ওদের নাকি ভয় লাগে ওখানে বাংলাদেশের মধ্যে মশার কামড়টা বেশি। সত্যি কথা বলে মশার কামড়টা অনেক ওদের ভয়, সেজন্য ওরা যেতে চায় না। আর হচ্ছে বড় তেলা পোকা ওইটা। তারপরে আমি আরেকবার গেছিলাম, আমাদের যখন রুমের মধ্যে একটা ক্যালেন্ডার ছিল, সেখানে একটা টিকটিকি ছিল, ওইটার ভয় আজও পর্যন্ত আমার মেজো ছেলের। তো সেই কারণে যে যেতে তো হবে, বাংলাদেশে তো যেতে হবে অবশ্যই, যাব, আজকে না হয় কালকেতে যাব। আর এখানে তো আমার আমরা কোনো থাকবো না, আমরা তো যাব ইনশাল্লাহ। ইনশাল্লাহ বাংলাদেশে আমাদের আমার আমাদের মাতৃভূমিতে যেতে হবে। বাচ্চারা হয়তো এরকম, কিন্তু এখানে থাকতে থাকতে একটা নিজেকে নিরাপদ নিরাপদ বোধ লাগে, নিরাপদ লাগে।
মানে একটা সিকিউরিটি ফিল করা যায়। বাচ্চারা যে আমাদের আমাদের বিল্ডিংয়ের নিচে খেলে, কিন্তু ওই ওইটা আমি মানে এখানে সেফ, অনেক সেফ বাচ্চারা। তো সেই কারণে এই কথা বলতেছি, কারণ এখন মোবাইলে বলেন, ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, অনেক কিছু দেখা যায়, সেই কারণে বললাম, কথাটা বললাম আমি, আপনারা কিছু মনে করিয়েন না। আমার দেশে তো আমার দেশ, আমার দেশ বাংলাদেশ, প্রিয় মাতৃভূমি, I love Bangladesh, কিন্তু I love Kuwait, I love Kuwait. কারণ আমি এখন কুয়েতের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা আমি মানে আমি আমার হাজব্যান্ড না, আমি ষোলো বছর যাবতেই আছি, সে কারণে আমার কাছে এখানে অনেক ভালো লাগে বিয়ে হওয়ার পর পর্যন্ত। এই রুটের দৃশ্যটা আমার খুব ভালো লাগে, গাছগাছালি অনেক, কিন্তু এখন অনেক গরমকাল ছিল তো সেজন্য গাছগাছালির কালারটা চেঞ্জ হয়ে গেছে, আবার ঠিক হয়ে যাবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতেই আমি আমাদের বাসার রোডের মধ্যে চলে আসলাম, কাছাকাছি একদম। তা আমাদের এলাকা যেখানে সেখানে হচ্ছে যে অনেক স্কুল আছে। এটা হচ্ছে আব্বাসিয়া, জিলি পালসুয়েক আব্বাসিয়া বলে। তো এখানে প্রতিটা জায়গাতে অনেক রুটের পাশে অনেক স্কুল, ইউনিভার্সিটি সবই আছে এদিকে। তো এই ভিডিওটি আমি দিতে চাইছিলাম না, কিন্তু এটা স্মৃতি হিসাবে রাখা উচিত আমার ভিডিওতে। আমরা যখন বাংলাদেশে যাব তখন বাচ্চারা দেখতে পারবে, সেই কারণে এটা আর কাটলাম না, এটা শেয়ার করে দিলাম। এই পাশে হচ্ছে অ্যারাবিক স্কুল বাম পাশে, আর এগুলি হচ্ছে ইন্ডিয়ান, তারপর হচ্ছে যে পাকিস্তানি, অনেক স্কুল আছে এখানে, কিন্তু বাংলাদেশি স্কুল নাই এখানে। বাংলাদেশে স্কুল কিন্তু থাকা খুবই জরুরি ছিল, কিন্তু বাংলাদেশের কেউ তো উদ্যোগ আগে একটা হয়েছিল, কিন্তু সেটা বন্ধ হয়ে গেল। একটা বাংলাদেশি স্কুল থাকলে সবচেয়ে বেস্ট হতো বাংলা বাংলাদেশের মানুষদের জন্য। এটা হচ্ছে ইন্টারগেট ইন্ডিয়ান স্কুল, এ পাশেরটা বিদ্যাভবন আরেকটা, এগুলো অনেক স্কুল আছে এখানে। খুব ভালো লাগে এই এলাকাতে, আমরা থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেলাম, সব স্কুল কলেজ সব কিছু এখানে। তো আপনাদের কীরকম লাগলো সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিন আমার ভিডিওটা।
এটা আরেকটা স্কুল, একটার পর একটা স্কুল আছে এখানে। আমার বাচ্চারা কিন্তু স্কুলে পড়ে। তো চলে আসলাম দোকানে গিয়ে ওর আব্বু কিন্তু আইসক্রিম দিয়ে আসলো, কারণ বাচ্চারা স্কুল থেকে আসবে সে কারণে আইসক্রিম খাবে। আমার ছোটো বাচ্চা তো এমনি আইসক্রিম পাগল, এইগুলি খাবে ওরা। এই আইসক্রিমগুলি আমার ছোটো বাচ্চা কিন্তু অনেক পছন্দ করে, তাই আমি খুলে নিলাম। তা সে আবার একটু রান্না করব। তা আমি শাক রান্না করব। শাকগুলো আগে কাটা ছিল, ধুয়ে পরিষ্কার করে ভাপে দিয়ে আমি রসুন দাগ করে এগুলি করে নেব। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমার শাক রান্না শেষ হয়ে গেল। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।